আজ হচ্ছে কার্তিক পুজো। গতকালকে তোমাদের বললাম না, সবই তো মোটামুটি গুছিয়ে রাখা হয়েছে রাত্রিবেলাতেই। দিদি বাড়ি গেছিলো অনেক রাত্রিবেলায়, হাতে হাতে সব কিছু করে রেখে দিদি বাড়ি চলে গেছিলো। কারণ তোমরা তো জানোই, বলেইছি যে যেহেতু আমাদের ঘরে শোয়ার জায়গা নেই, সেই কারণে কিন্তু দিদি বাড়ি চলে গেছিলো। আর রাত্রিবেলা আমরাও তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, তাই সকাল সকাল একটু তাড়াতাড়ি উঠেছি। উঠে মোটামুটি ঘরের ভেতরের দিকে রান্নাঘরটা পরিষ্কার করা, তারপরে টুকিটাকি যা কাজ থাকে সেগুলো সারছিলাম। তারপরে দেখো কলপাড়ের দিকে এসেছি। এদিকে বাবানের জামা কাপড় ধোবো রেখে দিয়েছি, ভাবলাম অনেকটা সকাল এখন, প্রায় বাজে এখন সাড়ে সাতটা। আমি উঠেছি সাড়ে ছটা নাগাদ। তোমাদের দাদাভাই চা করলো, চা খেয়ে ঠেয়ে তারপরে বাসি ঘরটা ঝাড় দিলাম, রান্নাঘরটা পরিষ্কার করলাম। তারপরে এদিকে বাইরে বেরিয়ে উঠোন ধুইয়ে, মানে সিঁড়ির ঘরটা ধুইয়ে ঠাকুরের বাসনটা মাজতে নিয়েছি। তারপরে ভাবলাম না চলো video আরম্ভ করি। তো বোঝোই তো সকালবেলাটা একটু চাপের মধ্যে থাকে, সকালবেলা কেন এখন সারা দিনই আমার চাপের মধ্যে থাকে। জামা কাপড় ছিল অল্প কটাই, আর খুব একটা নোংরাও ছিল না জামা কাপড়, ওই প্রত্যেক দিনের যা জামা কাপড় থাকে সেগুলো। তোমাদের দাদাভাই বলছিল দাও আমি কেচে দিই, কারণ এই যে দেখেছো আমি কোমর নিয়ে সোজাই হতে পারি না, কোমর বলো হাত বলো মানে এত যন্ত্রণা, ওই কারণে তোমাদের দাদাভাই বলছিল রাখো আমি কেচে দেবো। আমি ভাবলাম না একেবারে কেচেই উঠি, তারপরে বাবানের জামা কাপড় ধোবো। দেখতে দেখতেই আমি জামা কাপড় কাচতে কাচতেই দেখলাম চলে এসছে মা। বাজে এখন ঘড়িতে ওই সাড়ে আটটা মতো। তো আমার এদিকের কাজ মোটামুটি শেষ। তারপরেই দেখলাম মা চলে এসছে। মা এসেই বলছে ঠিক আছে ছেড়ে দে, আমি ছেলের কাঁথা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। আমিও আর বারণ করলাম না, কারণ কি বলতো কলপাড়ে এইভাবে একভাবে বসে কাজ করি তো এত কোমরে যন্ত্রণা করে, মানে তোমরা জানোই যে সিজার হলে যেই জায়গাটায় ইঞ্জেকশানটা দেয়, তো ওই জায়গা আমার এত যন্ত্রণা, মানে আমি যেন ঠিক করে নড়াচড়া করতে পারছি না, প্রচুর ব্যথা হয়েছে। তো মা এসে বলাতেই মনটা একটু খুশি হয়ে গেল। ভাবলাম ঠিক আছে চলো মা তাহলে বাবানের জামা কাপড়গুলো ধুক আর আমি ঘরে চলে আসি। জামা কাপড় কাচতে গিয়েই আজকে অর্ধেক আমি ভিজেই গেছিলাম, তো ভেজা জামা কাপড়টা পরে থাকবো না, এমনিই ছেলের ঠান্ডা লেগেছে। তারপরে বিছানার ওপরে হুটপাট উঠে যেতে হয়, বাবানকে দুধ খাওয়াতে হয়, তো সেই কারণে জামাটাকে চেঞ্জ করে নিলাম। আমি ঘরে এসে দেখি মেয়েগুলো ওরা সবাই উঠে গেছে, ছেলে কিন্তু এখনও ওঠেনি, মানে ওই জাগনা জাগনা ঘুম, মানে ও উঠবে উঠবে করছে। অনেকগুলো দিন হয়ে গেছে তো, কার্তিক পুজো কি আজকে গেছে কবে হয়ে গেছে, আসলে ভিডিওটা দেখে আমার মনেও পড়ছে না যে সেদিনটা আমি কিভাবে কাটিয়েছিলাম। যাই হোক চলো video দেখে দেখেই তোমাদের সঙ্গে কথা বলছি আর দেখতে দেখতেই মনে পড়ে যাবে। তো বাবান উঠছে না দেখে দেখো আমার ঘর দুয়ার চারিদিকে কিন্তু গোছানো হয়ে গেছে। তো ভাবলাম বিছানাটা পরে ঝাড়বো, ওদিকে বিছানার মধ্যে কাঁথা কম্বল যা ছিল সব কিছু আমি রোদ্দুরে দিয়ে দিয়েছি।
রোদে দেওয়ার পরে তো তারপরে দেখলাম, তারপরে বাবান উঠেছিল, ওর দিদি ওকে পরিষ্কার টরিষ্কার করে দিয়েছিল, তারপরে আমি বিছানাটা গুছিয়েছিলাম। এই কারণেই আমি কালকে চাদরটা চেঞ্জ করে দিয়েছিলাম। আমি জানি যে ছেলে উঠতে একটু দেরি করবে তো, আর আমারও কাজ করতে দেরি হয়ে যাবে, তো সেই কারণে আমি সব কিছু করে রেখেছিলাম। আর এই দেখো গতকালকে যে দিদি বাসন মেজেছিল, তো এই বাসনের ঝুড়ির মধ্যে সব উপুড় করা। আর সকালবেলায় আমি সোফা টোফা ঝেড়ে পরিষ্কার করে দিয়েছি, তো ওই সোফার ওপরে বাসনের ঝুড়িটা তুলে রাখলাম। বাজে এখন প্রায় নটা কুড়ি মতো, ওই নটা দশ মতো বাজে। কাজের দিদি কিন্তু চলে এসছে, আজকে আমাদের বাড়িতে তাড়াতাড়ি এসছে। গতকালকেই দিদিকে বলে দিয়েছিলাম যে দিদি একটু তাড়াতাড়ি আসবে, তবুও আমি আরও তাড়াতাড়ি আসতে বলেছিলাম আটটা সাড়ে আটটার মধ্যে। তো দিদি আস্তে আস্তে প্রায় সাড়ে নটাই বাজিয়ে দিয়েছে। তো দিদিকে বললাম তুমি আগে বাসনটা মাজো, তারপরে আমি ততক্ষণে ঘরটা ঝেড়ে রান্নাঘরের ওপর টোপরগুলো আরেকবার মুছে দেবো। কারণ দেখাচ্ছি তোমাদের রান্নাঘরের ওপরটা পুরো ফাঁকা করে দিয়েছি, তো সেই কারণে ভাবলাম ওটা আরেকবার পরিষ্কার করতে হবে। এদিকে ঘরটা ঝেড়ে দিয়েছি, আর ওদিকে ছেলে যেহেতু ঘুম থেকে ওঠেনি, আমি আবার দরজাটাকে বন্ধ করে দিলাম। জানো তো কাজের দিদি এত জোরে জোরে বাসন রাখে, তো আমার ছেলে ঘুমাতে থাকলে লাফ দিয়ে দিয়ে ওঠে। এখন নতুন নতুন কান হয়েছে তো, মানে সব কিছু শুনতে পায়। এখন খুব আস্তে ধীরে কাজ করতে হয়, মানে ঘরে হাঁটাচলা করলেও পা টিপে টিপে হাঁটাচলা করতে হয়। দেখো গতকাল তো সেই জুতোর র্যাক ঠ্যাকগুলো আমি সব সরিয়ে দিয়ে সিঁড়ির ঘরটা পুরো ফাঁকা করেছিলাম, দেখতেই পেয়েছিলে। তো তোমাদের দাদাভাই সকালবেলা করে দেখো ওভেনটা আর সিলিন্ডারটা বাইরে বার করে দিয়েছে। আমি বলেছি যে বাইরে বার করে দাও, কারণ এই জায়গাটাতেই রান্না বান্না হবে। কালকেই সব আমি পরিষ্কার করে রেখেছি এই জায়গাটা। আর গতকালকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, তো সেগুলোই লাউ শাকের ডাঁটা ঠাটা ওগুলো আমি বাইরে ওষের জলে রেখেছিলাম। কাজের দিদি এসে আবার চলে গেল। মা বলল যে ওদের বাড়িতে গেছে, ওই পাশের বাড়ির দিদি নাকি ডেকেছে, তো বললো ওদের বাড়ির থেকে আসছে। তো এমনিই আমার দেরি হয়েছে, আর তার মধ্যে দিদি আরও দেরি করছে। আসলে কী বলতো, যত তাড়াতাড়ি দিদি বাসন মাজার ঘর পোছার কাজটা করে দেবে, তারপরে আমি সিঁড়ির ঘরটা ধোয়াবো আরেকবার, ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে তারপরে ঠাকুরের রান্নাবান্না কিন্তু বসাতে হবে।
আজকে হ্যাঁ আজকে দিদিকে বলেছিলাম একটু তাড়াতাড়ি কাজ করতে আসতে, আগের দিন থেকে বলে রেখেছিলাম, আর আজকেই হয়েছে দেরি। ঠিক আছে, এই মানে কাজকর্ম হলো, এবারে স্নান করতে যাব। একবার গরম জল হয়ে গেছে, মেয়ে মেয়ে যাচ্ছে স্নান করতে, তারপরে এই যে আমার জন্য বসিয়েছি ঘুড়ি, জায়ের ছেলের থেকে ঘুড়ি নিয়েছি।
দিদা বলছিল যে আবার নাকি ব্যাট বলও নাকি বিকেলে।
ভেবেছিলাম ন সাড়ে নটা দশটার মধ্যে রান্না মানে ঠাকুরের রান্নাটা বসানো হয়ে যাবে, কিন্তু যেহেতু দেরি হয়ে গেছে এগারোটা বেজে গেল রান্না বসাতে বসাতে। এদিকে মা বসিয়ে দিয়েছে, আর ঠাকুরের যা জিনিস আছে সব কিছু দেখো বাইরে বার করে দিয়েছি। এদিকে মা বসিয়েছে একদিকে পায়েস আর একদিকে সুজি। তো দিদিও এক্ষুনি চলে আসবে, দিদি আসা অবধি মা করতে থাকুক। আর তারপরে মেয়েকে বললাম আগে স্নান করে এসে দিদার সঙ্গে থাকতে। আর এদিকে সব গোছাগুছি পরিষ্কারের কাজ হয়ে গেছে। আর এদিকে ঠাকুর ঘরেও মেয়ে আসবে, কিন্তু পরে পরে তোমাদের ঠাকুরের মুখটা দেখাবো, ঠিক আছে? মাজা ঘষা সবই হয়ে গেছে।
ছেলেকে ঘুম পাড়িয়েছিলাম, আর আমাদের এই সিঁড়ির ঘরটায় রান্না করতে নিয়েছি, ঠাকুরের ভোগের রান্নাটাও হবে, আর তারপরে যা রান্না হবে মানে সবাইকে প্রসাদ দেওয়ার জন্য যা রান্না হবে সেটাও এইখানেই হবে। দেখলাম রান্নাঘরে করতে গেলে না এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত বড় বড় বাসন কোসনে খুব অসুবিধা হবে, সেই কারণে সকালবেলায় তোমাদের দাদাভাইকে দিয়ে গ্যাসটা বার করে দিয়েছি। আর এদিকে ছেলেকে তো ঘুম পাড়িয়েছিলাম, মানে ঘুমে তাকাতে পারছে না, ঘুম পাড়িয়েছিলাম পাঁচ মিনিটও ঘুমায়নি। ওই দেখো তার মধ্যে দুধ টুধ তুলে দিয়েছে। দুধ তুলেছিস? হ্যাঁ, একটাও রুমাল নেই, দেখেছো? এই মানে খাবে কি, ঘুমিয়ে একদম কাদা হয়ে গেছিলো। মেয়ে একটু রোদে নিয়ে গেছে, ভাবছি একটুখানি রোদ্দুরের দিকেই নিয়ে যাই, ঘুমিয়ে পড়বে। একটুখানি ও ঘুমালে তাহলে ঠিক আছে, খাইয়েছি তো, না হলে শুধু দুধ তোলে। আর এদিকে গোপালের খাটটা দেখো এইখানে এনে রেখেছি, কারণ ঠাকুর ঘরে জায়গা দরকার তো। একবার ভেবেছিলাম তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে সোফাটাকে সিঁড়ির ঘরের দিকে বাইরে বার করে দেবো, আর যেখানে সোফাটা আছে ওইখানে পুজোটা করব। কিন্তু তোমাদের দাদাভাই তারপরে বললো যে ঠিকও আছে। তারপরে আমি কালকে রাত্রিবেলায় ভাবলাম না, রান্না বান্না করতেও অসুবিধা হবে, ওই বড় বড় হাঁড়ি কড়াইতে রান্না বান্না হবে, দিদি করবে, ফ্রাইড রাইস হবে, আলুর দম হবে, আর পনিরের তরকারি হবে, তো দিদি ওগুলো রান্না করবে। আর সেই কারণে ওই বারবার বড় বড় হাঁড়ি কড়াই তাকের ওপরে তোলা না খুব অসুবিধা, জায়গাও ছোট, ঘরের ভেতর ছড়িয়ে ছিটিয়েও থাকবে। তো সেই কারণে তোমাদের দাদাভাই বললো না রান্নাটা বাইরে করো, সোফার জায়গায় সোফা থাক। আর যেহেতু যজ্ঞ হবে না, ভেবেছিলাম যে যজ্ঞ করব, তো ঠাকুরমশাই বললো না প্রথম বছর যজ্ঞ করার দরকার নেই, তিন বছর পুজো করব, চার বছর যখন মানে উদযাপন করব তখন যজ্ঞ করলেই হবে। তো সেই কারণে যজ্ঞটা হবে না, যজ্ঞ না হলে ঠাকুর ঘরেই পুজো হয়ে যাবে। তো ভাবলাম ঠিক আছে, সেই কারণে গোপালের খাটটাকে বাইরে বার করে দিলাম। আর ওই জায়গাটা দিয়ে অনেক কিছু জিনিসপত্র রাখা যাবে। আর মেয়ে ঠাকুর ঘরে গেলে আমার তো চিন্তা নেই, এখন ওকে কোলে নেবো, দেখি একটু ঘুমায় নাকি। আর মেয়ে ঠাকুর ঘরে গেলে আমার চিন্তা নেই, ও ওই দিকটা করে নেবে। দেখেছো ঘুম আছে চোখে কিন্তু ঘুমাচ্ছে না, দেখি ঘুম পাড়াতে পারি নাকি, ওকে ঘুম পাড়িয়ে আমি স্নান করতে যাব।
ছেলেকে দেখিয়ে video ছাড়লেই আমি একটা জিনিস দেখেছি, কমেন্ট সেকশানটা কেন বন্ধ হয়ে যায় এটা আমি জানি না। তোমরা অনেকেই ভাবো আমি মনে হয় ইচ্ছে করে কমেন্ট সেকশানটা বন্ধ করে রাখি, না গো, আমি কিন্তু কমেন্ট সেকশানটা বন্ধ করি না, ওটা দেখি অটোমেটিকই বন্ধ হয়ে যায়। এর আগে এরকম অনেকগুলো video আমার গেছে যে ছেলেকে দেখিয়েছি, সেখানে কিন্তু আমার মনিটাইজেশনটাও মানে সবুজ রং থাকে, সেটা কিন্তু হলুদ হয়ে যায়। কেন জানি না, ওটা কোনো মানে অ্যাডও আসে না, ওটা কোনো ইনকামও হয় না, তো জানি না ওটা কিসের জন্য। তারপরে আমি একজনের video দেখেছি যে ওটা নাকি বাচ্চাদের দেখালে কোনো রুলসের বাইরে চলে যায়। তো তবুও আমি দেখাই, কারণ তোমরা অনেকেই বলো যে দিদি তোমার ছেলেকে দেখাবে ভিডিওতে, তো ভালো লাগে বেশ দেখতে। তো সেই কারণে কিন্তু আমি প্রত্যেক দিনের ভিডিওতেই চেষ্টা করি যে ছেলেকে দেখানোর জন্য। তো সেই কারণে দেখো এদিকে ছেলেকে তো ঘুম পাড়াতে নিয়েছিলাম, ছেলেকে ঘুম পাড়াতে গিয়ে আমার ঘুম পেয়ে গেছে। তো কতক্ষণ শুয়েছিলাম ছেলেকে ঘুম পাড়ানোর জন্য, তারপরে দেখছি না ছেলে তো ঘুমাবে না। মেয়ে স্নান করে ঘরে আসলো, ওর কাছে ছেলেকে দিলাম, দিয়ে আমি দেখো এদিকে স্নান করে চলে এসেছি। দিদি আর মা দুজনেই তো ওদিকে রান্নায় ব্যস্ত, ঠাকুরের রান্নায় ব্যস্ত, অনেক কিছু ঠাকুরের রান্না হচ্ছে। তো দেখো আমি সবসময় চেষ্টা করি যে পুজো হলে না ঠাকুরকে একটু ভোগ দিতে আমার খুব ভালো লাগে। তবে নিজে তো আর কিছু এইবার করে দিতে পারলাম না, সামনের বছর কার্তিক পুজোয় ইচ্ছে আছে নিজের হাতে ভোগ রান্না করে তো কার্তিক ঠাকুরকে দেব। এই বছর নিজে কিছু করতে পারলাম না, কারণ ছেলে ছোট একদম বুঝতেই পারছো, তো নিয়ে পারছিলাম না। ওদিকে দিদি আর মাই ভোগের রান্না করছিল, আর আমি এদিকে ঘরের ভেতরে যে তোমাদের বললাম ফ্রাইড রাইস, আলুর দম, পনির রান্না হবে, ওগুলো আমি সব মশলাগুলোকে রেডি করছিলাম। ওদিকে ছেলেকে অনেক কষ্টে ঘুম পাড়িয়েছে ওর দিদি, ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে ঘুম পাড়িয়েছে। দরজা বন্ধ করে যে যার মতো আমরা দেখো এখন বাইরের কাজে ব্যস্ত, সবাই সবার মতো ব্যস্ত। আর পুজো হলে ঠাকুরঘরটা একটু সুন্দর করে না সাজালেও ভালো লাগে না। হিসাব মতো তো আজকে কার্তিক ঠাকুরের জন্মদিন, তো সেই কারণে দেখো এখানে বেলুন ঠেলুন দিয়ে কিন্তু ঠাকুরঘরটা সুন্দর করে সাজানো হবে। খুব একটা সেরকমভাবে তোমাদের সঙ্গে video শেয়ার করতে পারিনি, কারণ দেখতেই পাচ্ছ কতটা আমরা সবাই ব্যস্ত ছিলাম। তার মধ্যে কাজ আমাকে খুব কম করতে হয়েছিল, দিদি মা ওরাই যেহেতু ছিল আমাকে খুব কম করতে হয়েছিল। এদিকে আমি সব গুছিয়ে রেখেছি, দেখো ফ্রাইড রাইসের চাল ধুয়ে রেখেছি, গতকালকে দিদি কেটে গিয়েছিল রাত্রিবেলায়, এখানে গাজর বিনস কেটে দিয়েছে, আমি এগুলো সব ধুয়ে পরিষ্কার করে রেখেছি। যা যা রান্না হবে সব মশলা করে টিফিন বাটিতে রেখেছি, এখন শুধু পনিরটা কাটা বাকি। এদিকে মেয়ে চলে আসলো, ঠাকুরঘর সাজানো তো হয়ে গেছে, মেয়ে চলে আসলো এখন ঠাকুর সাজানোর জন্য। তো ভাবলাম যে তোমাদেরকেও একবার দেখাই। এই গতকালকে আমি গোপালের জন্য একটা নতুন ড্রেস নিয়ে এসেছিলাম, তো কার্তিক ঠাকুরের জন্য নিয়ে এসেছি অনেক কিছুই, তো সেগুলো আর আলাদা করে তোমাদেরকে কিছু দেখানো হয়নি। গোপালের জন্য এই সোয়েটারটা নিয়ে এসেছিলাম, মেয়েকে বললাম ওকে নতুনটাই পরিয়ে দে, তো দেখো সোয়েটারও নিয়ে এসেছি, আর তার সাথে সাথে ওর জন্য একটা ছোট্ট টুপিও নিয়ে এসেছি। তো সোয়েটার টুপি পরিয়ে ওকেও কিন্তু সাজিয়ে গুছিয়ে বসাবে। এবার কার্তিক ঠাকুরটা তোমাদের দেখাই চলো। আমার মেয়ে আর ওর বাবা গিয়ে পছন্দ করে নিয়ে এসছে, তো মুখটা এত ভালো লাগছিল না, আর ঠাকুরটা দেখো একদম মনে হচ্ছে পুরো বাচ্চা। তো মেয়েকে বললাম যে গতকালকে আমি আর তোমাদের দাদাভাই আগের দিনকে গেছিলাম দশকর্মার জিনিসগুলো কিনতে, তখন আমি সেম এই ঠাকুর দেখেছিলাম আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম এইরকমই ঠাকুর নিতে।
কেমন হয়েছে ঠাকুরটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কারণ যদি কমেন্ট সেকশানটা খোলা থাকে, জানি না, আজকেও তো বাবানকে দেখিয়েছি, কমেন্ট সেকশানটা খোলা থাকবে নাকি জানি না। আর তোমরা সত্যি কথা কমেন্টগুলো করলে আমার খুব ভালো লাগে, তোমরা বেশ ভালোবাসো আমার ছেলেকে। তো যাই হোক, দেখো এখানে সুন্দর করে মেয়ে কিন্তু পুরো ঠাকুরঘর সাজিয়েছে। আর সত্যি আমার মেয়ে এত সুন্দর করে ঠাকুরঘর সাজায় না, বিশ্বাস করো, যখন আমি ঠাকুরঘরের দিকে তাকাই মনে হয় কি তাকিয়েই থাকতে ইচ্ছা করে। আমার মেয়ে যেই কাজটাই করে সত্যি কথা খুব সুন্দর করে কিন্তু কাজটা করে। আর এই যে দেখো ঠাকুরকে এইভাবে বসিয়েছি মাঝখানটায়, তো আমি ওকে বললাম মাঝখানটায় বসা, পেছন থেকে যেন সব ঠাকুরকে দেখা যায়। ঠাকুরের রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, এখানে এখন বাইরের প্রসাদের রান্নাবান্না চলছে। ওই যে ফ্রাইড রাইসের ভাত একবার হয়ে গেছে, তো জামাইবাবু আর দিদি দুজনে মিলে করছে। তো আমার দিদি থাকলে বলি না আমার কোনো দিকে চিন্তা করতে হয় না, কারণ আমার দিদি একাই একশো। মানে সত্যি কথা কি বলবো, আমি হয়তো বললাম না যে আমি নিজেও পারি না এরকম করতে, আমার দিদি যেইভাবে কাজ করতে পারে আমি তার এক চুলও পারি না।
দেখতে দেখতে কিভাবে বেলা হয়ে গেল, সাড়ে চারটে বাজে। মেয়ে সমস্ত ঠাকুরের দিকটা গুছিয়েছে, দিদিও কিছু গুছিয়ে দিয়েছে, আর ওদিকে মা দিদি ওরা রান্নাবান্না করেছে, আর আমি মোটামুটি একটু সেট্টু কাজ করেছি, ঠিক আছে, কারণ আমি সেইভাবে কিছু করতে পারিনি, কারণ ছেলের দিকে দেখতে হয়েছে। তো এদিকে সব ঠাকুরের গোছানো হয়ে গেছে, তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, তো ভাবলাম একবার পুরো ঠাকুর ঘরটা দেখাই। এই যে সাজানো হয়ে গেছে, এবার লাইটটা জ্বালাবো, দেখি জামাইবাবু কোথায় সুইচ করেছে, লাইটটা জ্বালিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে লাইট জ্বালানো হয়েছে, এখনো দিনের আলো আছে তো, তো ছেলেকে সাজাবো। এই দেখো ছেলে আমার উঠে বসে আছে, ছেলেকেও সাজাবো গোছাবো। আর খাওয়া দাওয়া হয়ে গেছে ওর, এখন সাজবে কালি দিয়ে। দেখো কাজল ডলে ডলে কি করেছে, ঘুমাবে না শুধু মুখ ডলবে, ওই দেখো আবার আ করছে। যাই হোক দেখো এখানে এরকমভাবে সাজানো হয়েছে, মোটামুটি এই লাইট টাইট দিয়ে এইভাবে সাজানো হয়েছে। আর চলো সামনে দিয়ে তোমাদের দেখাচ্ছি। ঘরটা খুব ছোট তো সেই কারণে একটু মানে দিতে একটু অসুবিধা হয়েছে। এখানে খেলনা আছে, জামা কাপড় আছে, সব দেওয়া হয়েছে। আর এই যে জলপাই ঘট, আমি তো কোনোদিনও পুজো করিনি, তো আমি জানি না, দিদি করেছিল, আমার দিদির ছেলে থাকতে তখন করেছিল। ওই খাটের নিচে গুলো, খাটের নিচে তো দিদি করেছিল, সেই দিদি বলেছে সবকিছু এইভাবে দিতে। এখানে জামা কাপড়ও আছে, খেলনার সেট আছে, গাড়ির সেট আছে, সবকিছু আছে। ছোট্ট জায়গার মধ্যে এইভাবে গোছানো হয়েছে, কারণ ইচ্ছে থাকলেও অন্যভাবে দেওয়ার জায়গা নেই, বুঝেছো। আর সব এইভাবে ভেতর দিক থেকে দেওয়া হয়েছে। তো এই সাজানো গোছানো হয়েছে। এখনই আসবে ঠাকুরমশাই, সাড়ে চারটের সময় আসতে বলেছি, এক্ষুনি হয়তো আসবে। আমাদের মোটামুটি সব রেডি হয়ে গেছে, শুধু এসে পুজোটা আরম্ভ করবে। তো ঠাকুরটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। মেয়ে আর ওর বাবা দুজন পছন্দ করে নিয়ে এসছে।
এইদিকেরও আমাদের রান্না বান্না মোটামুটি কমপ্লিট, সবই হয়ে গেছে। আর এইদিকে দিদি পুরো পরিষ্কার করে দিয়েছে, যা অবস্থা ছিল। আসলে রান্না বান্না এত হুড়োহুড়ি করে করা হয়েছে, মানে ছড়িয়ে ছিটিয়ে গেছে। আমাদের ফ্রাইড রাইসও রান্না হয়ে গেছে, পনির রান্না হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের। আর এদিকে সব ঘরদোর আমি ভেতরটা পরিষ্কার করে দিয়েছি। গ্যাস না থাকলে দেখো রান্নাঘরের তাকটা কত বড় মনে হয় না। আর এদিকে সব প্রসাদ রাখা হয়েছে, মানে ঠাকুরকে দেওয়ার পর খিচুড়ি তরকারি সব রাখা হয়েছে। পনিরটা আমি রান্না করেছি, আর বাদবাকি যা রান্না হয়েছে সব দিদি আর মা দুজনে মিলে করেছে। পনিরটা শুধু আমি রান্না করেছি, কারণ আমার আর টাইম হয়নি। তাও মশলা টশলা সব রেডি ছিল। আর এই যে ফ্রাইড রাইসও দিদির হয়ে গেছে, একদম গামলা ধরে এখানে রেখে দিয়েছে, এই যে ঢাকা দিয়ে সবই হয়ে গেছে। ঠাকুরের ওইদিকেও গোছানো। মেয়েকে আর গুলুকে বললাম এখন রেডি হতে, ওরা রেডি হবে, আর আমিও ছেলেকে রেডি করে দেবো।
যখন তোমাদের দাদাভাই সেই বছর কার্তিক ঠাকুর ফেলে দিয়েছিল, একই সাথে জানো তো আমার জায়ের ঘরেও সেই বছর কার্তিক ঠাকুর পড়েছিল। তো তারপরে কি করব, যেই ভুলটা করে ফেলেছিল সেই ভুলের তো আর ক্ষমা হয় না। কিন্তু ও আমাকে ঘরে পুজো করতে দেয়নি, আমি আমার জায়ের কাছে দিয়ে দিয়েছিলাম যে তুমি পুজোর সঙ্গে ঠাকুরকে কিছু দিয়ে দিও। ভগবানের খেল দেখো, মানে এত বছর পর ভগবান চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, আর সব সময়ের সাথে সাথে কি সুন্দর পরিবর্তনও হয়ে গেছে। আজ কিন্তু ও মানে ছেলে বলতে যেহেতু অজ্ঞান, সেহেতু কার্তিক ঠাকুর কিন্তু ওকে নিজেই স্বপ্ন দেখিয়েছে যাতে ও পুজো করে। যাই হোক, পুজো আমার খুব সুন্দরভাবে হয়েছিল, কিন্তু আমি আর নিজের শাড়ি ঠাড়ি পরতে পারিনি বা শরীর আমার চলছিল না, শাড়ি ঠাড়ি পরতে পারিনি। এই যে আমি বসেছি পুজোয়, কার্তিক পুজোয় নাকি প্রথম মাকেই বসতে হয়, তো সেখানে পুজো করতে বসেছি। তো ঠাকুরমশাই যা যা মন্ত্র বলছিল বলছিলাম, কিন্তু ছেলেকে কোলে নিয়ে আমার খুব ইচ্ছে ছিল ছেলেকে কোলে নিয়ে আমি পুজোয় বসবো, কিন্তু আমাদের যেহেতু মানে আতুরে চুল ফেলা হয় না, মানে যেটা জন্মের পরে চুল থাকে ওটা ফেলা হয় না, ওটা তো আমাদের আঠেরো মাসে ফেলা হয়, তাই ছেলেকে নিয়ে বসতে পারিনি।
জলভ্যায় নমো এতে গন্ধা পুষ্পং গণেশায় ধূপায় নমো এতে গন্ধা পুষ্পং গণেশায় ধূপায় নমো এতে গন্ধা পুষ্পং গণেশায় দীপায় নমো ওম গণেশায় নমো।
পেটের চুল রয়েছে না?
ওম গজেন্দ্র লম্বধরং নিশিন্দরং প্রসন্ন মধুপমাল্য দন্তস্থলপদন্ত ঘাতা বিধারিত সিন্দুর।
যাই হোক চলো, এই বছর তো মনের আশাটা পূরণ হলো না, ছেলেকে নিয়ে পুজো করতে পারলাম না। সামনের বছর ছেলের আঠেরো মাস আশা করি হয়ে যাবে, না মনে হয় হবে না। যাই হোক, যদি হয়ে যায় তাহলে ছেলেকে নিয়ে পুজোয় বসবো। তবে পুজোটা খুব সুন্দরভাবে হয়েছিল।
তো যেরকমভাবে চেয়েছিলাম সেরকমভাবেই হয়েছে। মানে আমরা চাওয়ার কে বলো, ভগবান যেইভাবে চায় সেইভাবেই কিন্তু সম্পন্ন হয়। খুব ভালোভাবে পুজো হয়েছে, সাড়ে ছটা পৌনে সাতটার মধ্যে পুজো হয়ে গেছে। তারপরে কিন্তু এই যে সবার বাড়িতে প্রসাদ দেওয়ার জন্য করেছি। তো তোমাদের দাদাভাইয়ের খুব ইচ্ছে ছিল যে লোকজন নিমন্ত্রণ করে খাওয়াবো, কিন্তু সত্যি কথা এই বছরটা আর করিনি। সামনে মেয়ের জন্মদিন আছে, ছেলের অন্নপ্রাশন আছে, বোঝোই তো একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে এত খরচ পরপর সামলানো সম্ভব না। তো সেই কারণে তোমাদের দাদাভাইকে বললাম এই বছরটা ছেড়ে দাও, সামনের বছর যদি ভগবান চায় তাহলে কিন্তু অনেক বড় করে করার ইচ্ছে আছে। আর লাস্ট যেই বছর করব সেই বছর তো বড় করে করবই। তো এদিকে আমি ঠাকুরঘর সমস্ত কিছু পরিষ্কার করে দেখো একদম সব প্রসাদ ওইদিকে দিয়ে দিয়েছি। দিদি মনা ওরা কিন্তু বসেছে প্রসাদ বাড়তে। এখন সবার বাড়িতে প্রসাদ দেবে। কার্তিক পুজোর দিনটা এইভাবেই কাটিয়েছিলাম। ভাবলাম তোমাদের সঙ্গে না শেয়ার করলে হয়, তাই এতটুকু দিয়েই ভিডিওটা শেষ করে দিয়ে দিই।